শুভ সকাল। এখান দিয়ে সকালটা আজকে শুরু হচ্ছে। আজকে সকালটা তো প্রথমে উনান গোবর দিয়ে আর যে কড়াইতে রান্না হয় সেই কড়াইয়ের নিচটাতে একটু ছাই মাটি মাখিয়ে নিয়েছি, যাতে কালিটা তাড়াতাড়ি উঠে যায়। প্রতিদিনই তো মাজা ঘষা করতে হয়, তার জন্য ওই ব্যবস্থা। আর আজকের কিন্তু উনান ধারে একটুও কাঠ নেই, তো কাঠ চালা হচ্ছে বাইরে। আজকে ঐশিকার বাবা কাঠ চালা করছে, সেটা দেখাবো। আর এখানে বাজারের থেকে বাজারের ব্যাগটা এনে রেখেছে, এতে কি মাছ আছে এখনো দেখিনি। এতে মনে হয় বেলে মাছ আছে। তো এসে মাছটা কাটতে বসবো। আগে ঐশিকার বাবা কোথায় কাঠ চালা করছে সেখানে যাব। এই যে বাইরে কাঠ চালা হচ্ছে আজকে। আর এইগুলো এই রাস্তায় আমাদের টাইম কলের জন্য এই পাইপগুলো বসানো হচ্ছে, মোটা মোটা পাইপ। তো এখানে এনে রেখেছে। আর এদিকে মাটিটা কিছুটা খুঁড়ে আর পাইপ কিছুটা বসিয়ে আছে আর কিছুটা বসানো হচ্ছে। কাঠ চালা করা হচ্ছে। উনান ধারে একটুও কাঠ নেই, আজকে রান্নার কাঠও নেই, তার জন্য সকাল সকাল গা গরম করার কাজ শুরু করে দিয়েছে ঐশিকার বাবা।
দম হয়ে গেছে।
শক্ত কাঠ তো।
হ্যাঁ, জল নিয়ে আস খাওয়ার জল।
জল খাবে?
হ্যাঁ,
আচ্ছা জল নিয়ে আস। এখানে অনেকটা কাঠ চালাই করা হয়ে গেছে এই যে। আর এইটা খুব শক্ত কাঠ, তো ওই জন্য আমি আর হাত দিইনি, ওটা ঐশিকার বাবাই করছে।
কোন দিক দিয়ে করবো? গোড়া কাঠ তো খুব শক্ত,
আর ওইখানে গিট আছে মনে হয়, একটু গিট ফাটতেও সমস্যা হয় তো।
করে নিচ্ছি।
জল এসে গেছে।
যাও
তুমি তাহলে কাঠ চালা করো আর আমি মাছ কাটতে বসছি।
যাও।
এই যে বেলে মাছটা নিয়ে এসছে, আগে ব্যাগের ভিতরে ছিল দেখিয়েছি, আর এবার বার করে কাটতে বসে গেছি। আর বেলে মাছটা রান্না হবে কচু আর আলু দিয়ে। তো আলু আর কচু মুখিটা কেটে নিয়েছি, আর মাছটা কেটে নিচ্ছি এখন। কেটে নিয়েই আর রান্না বসাবো। মাছটা বড় মাছ, এটা চেটা বেলে না?
হ্যাঁ, বড় মাছ নিয়ে এলে একবার কিনলাম রাত্রের মতো হয়ে যায়।
হ্যাঁ, বারবার আর কেনা যায় না, মাছের যা দাম এখন।
বারবার মাছের যা দাম সব মিলে তো আর মাছ কেনা সম্ভব না।
আডি
কপি ভাজাও হবে নাকি?
হ্যাঁ, একটু ওলকপি ভাজা হবে।
তুমি ভাজা দুটো চিংড়ি মাছ কাঁকড়া টাংড়া কিচ্ছু হলো না। ওই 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 ওই
প্রতিদিন আর কাঁকড়া চিংড়ি মাছ পাওয়া যায় না বাজারে।
ওই ওই আয় টিটি আয় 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 আমরা আমরা স্নান করবো।
মাছটা কাটার পরে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, আর ওদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। সরষের তেল।
নেক্সট।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর এবার তরকারি বসাতে হবে। মাছ ভাজার পরে আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হলুদ, স্বাদ মতো লবণ। আলুটা আমি ভালোভাবে ছাঁচলে নিয়েছি এই যে। আর এবার কষানোর জন্য একটু জল দিয়ে দেবো। শুধু আলু না, আলু আর কচুরমুখী একসঙ্গে আছে।
এবার দিয়ে দেবো ঢাকা। আলুটা কষানো প্রায় হয়ে গেছে, এখনো ভালোভাবে হয়নি, তবে জিরে, মরিচ আর শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি একটু, এর সঙ্গে দিয়ে আর একটু কষানো করে নেবো ভালোভাবে। আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল।
গরম গরম তুলে রেখে
তরকারিটা হয়ে গেছে আর সুন্দর ফুটে উঠেছে। এবার গরম মশলাটা বেটে নিয়েছিলাম, এবার দিয়ে আর নামিয়ে নেব।
যাও যাও।
তাড়াতাড়ি পাঠিয়ে দাও, আজকে আমি দাদার ধারে বসবো।
জল না খায়,
চুপ! চুপ!
জল
বেশ, সে তো জেনে গেছে মেয়ে।
জল না।
পারবে বলিস না।
আলু আর মাছের তরকারিটা তো হয়ে গেল, আর কপি ভাজাও হয়ে গেল। আর এই রান্না বান্না করে এবার বেরোবো একটু বাইরে, অনেক কাজ আছে। ঐশিকার স্কুলের বই নিতে হবে, ঐশিকার স্কুলে ভর্তি করতে হবে, তো সমস্ত রকম কাজকর্ম অনেক আছে।
এই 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 ধর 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 ধর,
এবার একটু বাইরে বেরোবো, রেডি হতে হবে তো, রেডি হয়ে আমরা এবার বেরোবো।
হাতায় নিয়ে দি, মার হাতায় নিয়ে দে, এই হাতায় নিয়ে দে, মাকে তুলবে।
অনেকটা কাজ আছে, ওই জন্য অলিভিয়াকে একটু সঙ্গে নিয়েই যাবো। ঐশিকা ঠাকুমার সঙ্গে চান করে নেবে। নমস্কার বন্ধুরা, সঙ্গীতার সংসারে নতুন বছরে আরো একটি নতুন পর্বে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বেরিয়ে পড়েছি আজকের অনেক কাজ নিয়ে। স্কুলে যাব, ঐশিকার স্কুলে স্কুলে ভর্তি করানোর আছে, ওখান দিয়ে স্কুলে খাতা দেয়, তো সেখান দিয়ে খাতা নিতে হবে। আবার সেখান দিয়ে গিয়ে সোনারপুরে আরেক জায়গায় গিয়ে সেখানে বইয়ের দোকান, বই নিতে হবে। তারপরে আমার আধার কার্ডের সেই কাজ আগে একবার তো গিয়েছি, তো সমস্যা মিটেনি, সেই কাজের জন্য বেরিয়েছি। তো আজকে অনেক কাজ নিয়ে বেরিয়েছি। তো বন্ধুরা সবকিছুই দেখাবো, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন।
দিদিভাইয়ের বই নেওয়া হয়ে গেল।
বইগুলো একটু গুনে নাও তো।
আট নয় দশ এগারো বারো তেরোটা আছে।
ঠিক আছে,
বইগুলো নেওয়া হয়ে গেল। আর এবার স্কুলে
কোনো বিকল্প হয় না।
ওদিক দিয়ে তো বইগুলো নিয়ে এসেছি।
তাই আপনার দান করা রক্তে একটা মুমূর্ষু রোগী প্রাণ পেতে পারে।
আর বইগুলো নেওয়ার পরে ব্যাংকে আমার যে আধার কার্ডের কাজ ছিল সেটা এবার
তাই সোনারপুর নতুন পল্লী ফুটপাত ব্যবসায়ী কল্যাণ সমিতি ও সোনারপুর আশার আলোর পক্ষ থেকে এই মহতী উদ্যোগকে সাফল্যমণ্ডিত করে তুলতে আপনাদের সবাইকে এবং উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটা থেকে এক বিরাট স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে মেসার্স কেএম হসপিটাল ও প্রয়াসের ব্যবস্থাপনায়।
কোনো রকমে কাজটা মিটিয়ে এবার বাড়ি যাব। আর ঐশিকার স্কুলে যাবো মনে করেছিলাম, তো আর যেতে পারবো না, এখন অনেক বেলা হয়ে গেছে।
থ্যালাসেমিয়ার মতন ভয়ঙ্কর রোগে আক্রান্ত মুমূর্ষু রোগীদের সাহায্য।
আর আর খিদে পেয়ে গেছে। এটা সান্তা ক্লজ, সান্তা ক্লজ। বই নিয়ে বাড়িতে চলে এসেছি, আর তাই স্কুলে যেতে পারি না, অনেক বেলা হয়ে গেছে। স্কুলের কাউন্টার বন্ধ হয়ে গেছে, এখন স্কুল হচ্ছে না, শুধু ভর্তি হচ্ছে, তো সব ভর্তি করা হলো না। তো বইগুলো নিয়ে চলে এসেছি। এই যে পড়াশোনা হবে? ও বাবা, কতক্ষণ দেখে না
খাতা দেয়নি মা?
খাতা। আজকে তো আমি নিতে পারিনি, কালকে গিয়ে নিয়ে আসবো।
মজুরি দুটো দিয়েছে তো দেখছি। ইংলিশ রিডস, এটা কি মা?
লেখা আছে তো।
English readers, English grammar, yes, competition,
composition
composition, গণিত সম্ভার, অঙ্ক অনুশীলনী,
বই বার করছে তো দিদি।
জিকে জ্ঞানের বিকাশ। এটা এটা হচ্ছে কম্পিউটার। এটা ভূগোল ও পরিবেশ। এটা ইতিহাস,
বই
বিজ্ঞান ও পরিবেশ। এটা হচ্ছে ড্রয়িং,
ড্রয়িং এর কি নাম?
রঙের ছোঁয়া।
রঙের ছোঁয়া। ক্লাস থ্রির তেরোখানা বই, খাতা বাদ, খাতাগুলো কালকে নিয়ে আসবো সকালে গিয়ে।
খাওয়া দাওয়া চলছে। আমরা বাইরের কাজ করে এসে আর এই সবাই খেতে বসে গেছে একসঙ্গে। রান্না বান্না তো করেই রেখে গেছিলাম। আর এসে ঐশিকার বাবা, ঐশিকার দাদা ভাই, জ্যাঠামশাইয়ের ছেলে, তোমাদের সোনাও চলে এসছে। আর ঐশিকা খাচ্ছে, এদিকে মা খাচ্ছে, আর এদিকে আছে আমাদের অলিভিয়া, তাই তো? কি তুমি কি করছো? খেলা করছো? তাই
First class
ভালো লেগেছে আলু আর মাছের তরকারি?
first class first class.
Aishika তুমি কি দিয়ে খাচ্ছো?
ডাল দিয়ে।
এখন ডাল দিয়ে খাওয়া শেষ করতে পারিনি।
আমাদের ঐশিকা একটু ধীরে ধীরেই খায়, অনেকটা ধীরে। আর যদি একটু কেউ খাইয়ে দেয় তাহলে তাড়াতাড়ি খেতে পারে। তুমি কি করছো? তুমি নিচেই চলে এসছো?
তোমার কোনটা দেবো?
চান করে উঠে লম্বা ফ্যান পরানো হয়নি, আর অলিভিয়া সেই মেঝে দিয়ে আগাগোড়া ঘুরছে।
তোমার কি দেবো? মাছ দেবো?
আবার ঝোল নিচ্ছ কেন গো?
কাঠচারা করেছি না, খুব খিদে লেগে গেছে।
তাই
অতটা
কাঠ চালা করে খিদে রয়ে গেছে নাকি বেশি? ঐশিকার বাবা আবার ঝোল নিচ্ছে, ভাত নিল।
অতটা অতটা কাঠচারা করেছিলাম, খুব খিদে লেগেছে। আর তরকারিটাও ভালো হয়েছে তো, খেতে খেতে খেয়েই নিলাম।
বড় বেলে মাছ তাহলে ভালো লেগেছে মা?
হ্যাঁ, খুব ভালো লাগে।
রান্না খাওয়ার পরে ভিডিওটা এখানে শেষ করব। আর তো রান্না বান্না যা হয়েছিল সবাই তো খেয়ে নিল, আর আমি এবার খেতে বসবো। আমাদের অলিভিয়া এদিকে আছে, খেলা করছে। তো আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
ওই টাটা। ওই ওই।